ওকে ওকে গাইস, আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি prison escape simulator. Okay guys, এই গেমের ভিতর আমাকে একটা জেলের ভিতর বন্দি করে রাখছে। সেই জেল থেকে আমাকে বের হতে হলে আমাকে একটা জেলের ভিতর টানেল করতে হবে। তো সেই টানেলের সাহায্যে আমি বের হতে পারবো। হাহা, let's go, আমরা আজকে এস্কেপ করে ছাড়বো। ওকে গাইস, আমাদেরকে দেওয়া হলো জেলের ভিতর, আমাদেরকে এখানে বন্দি করে রাখা হয়েছে। আর আমার সাথে রয়েছে অনেক পোলাপান, দেখো তারাও আমার মতো দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে ডে ওয়ান। তো প্রথম দিন আমাদের জেলে দিন কেমন কাটে দেখবো। আর এটা টয়লেট, আর এটা বেসিন। তো আমি টয়লেট করবো, বেসিনে হাত ধোবো। আর এটা চেয়ার, চেয়ারে নাকি আমি বসবো নাকি? আচ্ছা, ওইদিকে একটা মগের ভিতর হচ্ছে চামচ। তো গাইস, সেই চামচ দিয়ে আমাকে টানেল করতে হবে। আর এইদিকে একটা সিটি লেটার। তো গাইস, এই লেটার বলা হচ্ছে নিচে একটা টানেল রয়েছে আর আমাকে গর্ত করে বের হতে হবে। যদিও বা আমি ইংলিশ পড়তে পারি না, এমনি একটু গালবাজ করলাম আর কি, তোমরা শুনছো নাকি? আচ্ছা যাই হোক গাইস, এই টানেল করে আমরা পুলিশের ভিসা কাইটা দিমু। ওকে গাইস, let's go. এখন আমাদেরকে চেয়ার দিয়ে ভাঙতে বলতেছে, আশা করি চেয়ার দিয়ে এগুলো ভাঙবো নাকি টাইলস গুলা। আচ্ছা আমরা চেয়ার দিয়ে ভাঙতেছি, চলো সবটি টাইলস একদম ভেঙে দিব, তারপর আমরা গর্ত করা শুরু করব। তো গাইস, ভিডিওটা অনেক লম্বা হইতে পারে, তোমরা আশা করব দেখবা। আচ্ছা ওকে, আমরা সবটি টাইলস ভেঙে ফেলছি এদিকে। ওকে, এখন আমাদেরকে চামচ নিতে হবে তাই না? চামচ চামচ দিয়েই গাইস আমি সর্ব ফার্স্ট এই গেমটা খেলতেছি। আমি জানি না এখনো টানেল করে চলে যেতে পারে কিনা, পালিয়ে যেতে পারে কিনা। তোমরা কে কে স্কিপ করছো তারা কমেন্ট করে বলে যাও ভাই। আমি কিন্তু নুব, আমাকে খেলা শিখাও ভাই। তোমরা কিন্তু অনেক কিপটামি করতেছো, ভিডিওতে লাইক দিচ্ছ না কেন? লাইক দাও তাড়াতাড়ি এখন। ওকে, এখানে ভাই যত আমি গর্ত করি তত আমার এনার্জি খরচা হচ্ছে। আর গাইস একটা কথা, সেটা হচ্ছে আমি এখানে গর্ত করার সাথে সাথে বিভিন্ন জিনিসপত্র পাবো, সেগুলো আমি বিক্রি করতে পারবো আবার গার্ডকে, মানে পুলিশকেই। তো তাকে বিক্রি করে আমি বিভিন্ন যন্ত্রপাতি কিনতে পারবো, যা আমাকে গর্ত করতে আরো সাহায্য করবে। তো ওকে, আমরা গর্ত করতেই আছি ভাই। হঠাৎ করে যদি গার্ড চলে আসে তাহলে আমাকে একদম আমার পাছা একদম ভাঙ্গিয়ে দিব। এইদিকে কি যেন একটা, আরে আরেকটা করতে হবে না। ওকে, এটা কি পাইলাম কি পাইলাম ভালোভাবে বুঝতে পারলাম না, বাট যখন বিক্রি করবো তখন দেখা যাবে, ঠিক আছে? এখন আপাতত আমরা গর্ত করতে থাকি। গাইস, গর্ত করতে করতে প্রায় আমাদের এনার্জি শেষের পথে। আর তখনই আমি গার্ডকে কল দিলাম, তারপর গার্ডকে আমি সবকিছু বিক্রি করে দিলাম। গাইস, গার্ডকে আমরা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করার পর আমরা বাইশটা টিস্যুর বক্স পাই।
আর সেই টিস্যুর বক্স দিয়ে আমরা বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবো। ওকে চলো। ও ওর কাছে কত বড় একটা সাবান রয়েছে, সেটা কিন্তু তিরিশটা টিস্যুর বক্স দিয়ে সে আমাকে দিয়ে দিবে। বাট আমার কাছে এই মুহূর্তে আছে হচ্ছে বাইশটা। আর এই তিনটা দিয়ে এনার্জি বিক্রি করবে। এনার্জি আমার এখন লাগবে, বাট আমি নেবো না, কারণ আমার সাবান লাগবে। আর সে পঞ্চাশটা দিয়ে বিক্রি করতে চাইলে কি যেন, কিন্তু গার্ড আসতেছে তাই আমি ঢুকে গেছি। গার্ড চলে যাওয়ার পর তারপর আমি আমার প্ল্যানটা শুরু করবো। ওকে গাইস, গার্ড এসে চলে গেছে। এখন আমি আবারও চামচ দিয়ে গর্ত করতেছি। বাট গাইস আমার কাছে চামচ থাকায় আমি ভালোভাবে গর্ত করতে পারতেছি না, অনেক প্যারা খাচ্ছি, কারণ অনেক শক্তি ব্যয় হচ্ছে, বাট কাজের কাজ করতে পারতেছি না। গাইস গর্ত করা শেষে এখানে জমে থাকা মাটিগুলো এখানে টয়লেটে ফেলে দিতে হবে। যদি গার্ড দেখে তাহলে সে বুঝে যাবে যে আমি এখানে আকাম কুকাম করতেছি। তো তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে হবে, গার্ড আসার আগে আর এক সেকেন্ড বাকি। গার্ড আচ্ছা লাঞ্চ ব্রেক দিছে ভাই, চলো লাঞ্চের টাইম দিছে। গার্ড আসবে, তারপর সে দরজা খুলে দিবে, তারপর আমি বের হতে পারবো। আরে গার্ড তাড়াতাড়ি আসো, আমার কিন্তু অনেক বেশি খিদা পাইছে। গাইস আমি খাওয়া শেষে একটা সিগারেট খাবো। এখানে অনেক কষ্ট করছি না, প্যারা হয়েছে আমার, একটা সিগারেট খেয়ে টেনশন দূর করবো, ঠিক আছে ভাই। এখানে দেখো গার্ডে আমার পশ্চিম পাশে ভাই এ হচ্ছে কালা মাস্তান, এই কিন্তু অনেক বড় বড় জিনিস বিক্রি করবে, তার কাছ থেকে আমাকে কিনতে হবে সবকিছু, যাতে আমি এই জেল থেকে পালিয়ে যেতে পারি। আর সে হচ্ছে কালা গুন্ডা ভাই, সে আমাকে অনেক হেল্প করবে যদি আমি তাকে পাঁচ ডলার পে করি। এখানে দেখতে পারতেছো সবাই মিলে নাস্তা করতেছে, কিন্তু আমি এদিক সেদিক ঘোরাফেরা করতেছি। যদি লাঞ্চ টাইম শেষ হয়ে যায় তাহলে আমি মারা খাবো, কিছু খেতে পারবো না। আর এই আমাকে স্যুপ দিবে, আমি তার কাছ থেকে স্যুপ নিলাম। স্যুপটা খাইয়া দেখি ও আমার কাছে অনেক এনার্জি চলে আসছে এখন। সে কিন্তু ভাই আর দিচ্ছে না স্যুপ। আর এদিকে দেখো এরা সবাই মিলে মনে হয় খাচ্ছে। আচ্ছা এখান থেকে আমি একটা এনার্জি কিনি তিন ডলার দিয়ে। ও আচ্ছা এটা জেলের ভিতর মনে হয় প্লে গ্রাউন্ড, এখানে ব্যায়াম করতে পারবে, আর এদিকে মনে হয় খেলা করতে পারবে পোলাপান। কিন্তু আমাকে তো একবারও সেখানে যেতে দেওয়া হলো না ভাই, এটা আমার উপর কেমন অত্যাচার। আচ্ছা লাঞ্চ টাইম কখন শেষ হবে? মনে হয় আর অল্প কিছুক্ষণের পরেই লাঞ্চ টাইম শেষ হয়ে যাবে। গাইস লাঞ্চ টাইম শেষ, এখন আমাকে ঢুকে যেতে হবে আমার জেলের ভিতরে। গার্ড আসবে, তারপর সে লক করে দিবে, আর বের হতে পারবো না। সে যখন চলে যাবে ভাই তখন আমি চুপি চুপি আমার কাজটা করে নিব। এখানে আমাকে গর্ত করা অনেক বাকি, অনেক অনেক বাকি। গাইস আমি জানি না কয়দিনের ভিতর গর্তটা করে এখান থেকে পালিয়ে যেতে পারি। তো তোমরা লাইক দাও ভিডিওতে তাড়াতাড়ি। ওকে সবকিছু ওকে, ঠিক আছে। গাইস গার্ড চলে যাওয়ার সাথে সাথে আমি আবারও চামচ দিয়ে গর্ত করা শুরু করে দিয়েছি। এটা কি? এটা নিলাম, এটা মনে হয় জুতা। এখানে আমি গর্ত করবো আর বিভিন্ন জিনিসপত্র পাবো, সেগুলো বিক্রি করে আমি টিস্যুর বক্স কামাবো, আর সেগুলো বিক্রি করে আবার জিনিসপত্র পাবো। আচ্ছা যাই হোক, এভাবে আমাকে এভাবে গাইস আমাকে দিনের পর দিন গর্ত করে যেতে হবে, নইলে এখান থেকে আমি বন্দি জীবন থেকে কিভাবে মুক্ত পাবো, তাই না? তো তোমরা দেখতেই থাকো আমি কিভাবে এই গেমটা এস্কেপ করি ভাই। আমি নোবড়া না, ঠিক আছে, আমি নোবড়া না, আমি পারবো এস্কেপ করতে, তোমরা শুধু দেখো। ওকে, তোমরা কারা কারা কয়দিনের ভিতরে এই গেমটা এস্কেপ করছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস গর্ত করতে করতে একদম হাঁপাই গেছি, তাড়াতাড়ি মাটিগুলো পরিষ্কার করতে হবে। যদি এই মাটিগুলো দেখে পুলিশ তাহলে সে বুঝে ফেলবে যে আমি এখানে গর্ত করে পালানোর চেষ্টা করতেছি, তাহলে আমাকে কিন্তু আরো বেশি কষ্ট দিবে। তো তাড়াতাড়ি পরিষ্কার করে নিলাম, এখন হাতটা ধুয়ে নিলাম, কিন্তু পানি পড়তেছে না ভাই, এটা কেমন হাত ধোয়া। আচ্ছা, এখানে আমার বিভিন্ন জিনিসপত্র লাগলাম ভাই, অনেক কিছু পাইছি, সেগুলো বিক্রি করলে মনে হয় আমি পাইয়া যাব। আরো দশটা টিস্যুর বক্স। গার্ড আসতেছে গাইস, গার্ড আসবে কিন্তু, আরে ভাই কুত্তায় এত জ্বালা জ্বালায় কেমনে। আচ্ছা যাই হোক গাইস, এই জিনিসপত্রগুলো দিতে পারলে আমি বারোটা টিস্যুর বক্স পাবো। তাড়াতাড়ি ভাই তাকে দিতে হবে, কারণ আমাকে বড় বেলসাটা নিতে হবে। আর যদি বড় বেলসাটা নিয়ে নিতে পারি তাহলে আমাকে তাড়াতাড়ি গর্ত করতে সাহায্য করবে। ওকে তুমি চলে যাও, চলে গেছে ভাই। এই সুযোগে আমাকে বেলসাটা নিতে হবে, তাড়াতাড়ি দে ভাই। গাইস আমি তার কাছ থেকে নিয়ে নিলাম বড় বেলসাটা, আর সেইটা দিয়ে মজা করে ভাই গর্তটা করব আর পালিয়ে যাব আমি এখান থেকেই। আমাকে আর বন্দি করে রাখতে পারবে না পুলিশটা। ওকে এটা লুকিয়ে রাখি। আরে গার্ড আসতেছে ভাই। ওকে গাইস, আজকের এই ভিডিওটা এইখানেই শেষ, পরবর্তী পার্ট এইখান থেকে শুরু হবে। তো ভালো থেকো।